অবশেষে করিয়ে দেখালেন হুমায়ুন কবির। আজ 6ই ডিসেম্বর বাবরি মসজিদের ধ্বংসের দিন। আজই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন হুমায়ুন কবির। 3 লক্ষ মানুষের জনসমাগম হবে, তার মাঝেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাবরি মসজিদের শিলান্যাসের আগেই কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তিনি একেবারে 2 কোটি মুসলিম ভোটারের ভোট আহ্বান করেছেন এবং প্রায় 99টি কেন্দ্রে, যেগুলি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং হুমায়ুন কবির সেই সমস্ত ভোটারদের, মুসলিম ভোটারদের, 2 কোটি মুসলিম ভোটারদের তিনি স্পষ্ট ডাক দিয়ে দিয়েছেন নিজের দিকে। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। অর্থাৎ এই বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে কার্যত 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের পরিস্থিতির দিকে একেবারে নজর রেখেছে গোটা রাজ্য তথা গোটা দেশ। কারণ 2026-এ বিধানসভা নির্বাচনের আগে হুমায়ুন কবির কিন্তু একেবারে শোরগোল ফেলে দিয়েছেন। তার আগেই হুমায়ুন কবিরের এই মন্তব্যের পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া মন্তব্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিলান্যাস শুরুর আগেই মমতার কড়া মন্তব্য। কি ইঙ্গিত দিতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে? ঘুরিয়ে কি হুমায়ুন কবির কি চরম বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তার মধ্যেই কিন্তু এবার লড়াইটা শুরু হয়ে গেছে হুমায়ুন কবির ভার্সেস মমতা ব্যানার্জি। এতদিন ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দাবি করতেন ওনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করেই ছাড়ব, আজ মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দাঁড়িয়ে সেই একই হুঁশিয়ারি ছুড়েছেন হুমায়ুন কবির। সব মিলিয়ে কিন্তু মুর্শিদাবাদে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বাবরি মসজিদ নিয়ে। তার মধ্যেই এবার আগুনে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্যে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই টান টান উত্তেজনা। বহুদিনের অপেক্ষার পর আজই শিলান্যাস করছেন ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড হওয়া হুমায়ুন কবির। তাঁর দাবি, বেলডাঙ্গায় এই অনুষ্ঠানে প্রায় 3 লক্ষ মানুষের সমাগম হবে। বিশাল জনসমাবেশের আগে এলাকা জুড়ে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে পুলিশ। আদালতের নির্দেশ মেনে পুরো শিলান্যাসস্থলকে ঘিরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। এই পরিস্থিতির মধ্যেই শনিবার সকালে এক্স হ্যান্ডেলে বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরাসরি হুমায়ুন বা বাবরি মসজিদ উল্লেখ না করে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সকালে এক্স হ্যান্ডেলে পোস্টে সরাসরি হুমায়ুন কবির বা বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে কোনো বিষয়ে মন্তব্য করেননি। তবুও রাজনৈতিক মহলের ধারণা, তার এই পোস্ট আসলে বর্তমান পরিস্থিতিকেই ইঙ্গিত করছে। কারণ মমতা লিখেছেন, একতাই শক্তি। একই সঙ্গে মনে করিয়ে দেন, 6ই ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকে সংহতি ও সম্প্রীতি দিবস হিসাবে পালন করা হয়। তিনি লেখেন, বাংলার মাটি সবসময়ই একতার বার্তা দিয়েছে। রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দের মাটি কখনো বিভেদের কাছে মাথা নত করেনি, ভবিষ্যতেও করবে না। মুখ্যমন্ত্রী আরও লেখেন যে বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে জানে, আনন্দ ভাগ করে নিতে জানে। কারণ বাংলার বিশ্বাস, ধর্ম যার যার, উৎসব সবার। এরপরই তিনি কড়া মন্তব্য করে বলেন, যারা সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দেশকে ধ্বংস করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই চলবে। এই পুরো বার্তার কোথাও হুমায়ুন বা শিলান্যাসের কথা উল্লেখ নেই। তবুও রাজনৈতিক বিশ্লেষকদের মতে বর্তমান উত্তেজনা ঘিরেই এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে হুমায়ুন কবিরকে আজীবনের জন্য তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে। তৃণমূল নেতাদের দাবি ছিল, ওই এলাকায় বাবরি মসজিদ নির্মাণ হলে সাম্প্রদায়িক হিংসার আশঙ্কা রয়েছে। যদিও কলকাতা হাইকোর্ট থেকে শিলান্যাস অনুষ্ঠানের অনুমতি আগেই পেয়ে গিয়েছেন সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন। সব মিলিয়ে শিলান্যাসের দিনই মুখ্যমন্ত্রীর এই কড়া পোস্টকে ঘিরে জোর জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। রাজনৈতিক মহলে একেবারে হুলস্থুল কাণ্ড। কারণ হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু ক্রমেই বাড়ছে উত্তেজনা। হুমায়ুন কবিরকে নিয়ে যে উত্তেজনা বাড়ছে, তার মাঝেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই ধরনের মন্তব্য এক্স হ্যান্ডেলে। তার মাঝেই বাবরি মসজিদ নির্মাণ নিয়ে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসকে কেন্দ্র করে তুমুল রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। এই বিতর্কিত অনুষ্ঠানের ঠিক আগে ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সংখ্যালঘু ভোটারদের উদ্দেশ্যে একজোট হওয়ার হুঁশিয়ারি দিয়ে দিলেন। শনিবার দুপুরেই বেলডাঙ্গা ও রেজিনগর সংলগ্ন ছেতিয়ানি মরাদিঘিতে এই মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের হুঁশিয়ারি অনুষ্ঠান শুরুর আগে সভাস্থলে পৌঁছে হুঁশিয়ারি সুরে হুমায়ুন কবির বলেন, বাংলায় 2,82,00,553 মুসলিম ভোটার রয়েছে। 90টি আসনে সংখ্যালঘু ভোট নির্ণায়ক ভূমিকা পালন করে। প্রতিটি আসনই আমাদের সংখ্যালঘু জনপ্রতিনিধিদের জয়ী করতে হবে। রাজ্যের সংখ্যালঘু ভোটারদের একজোট হয়ে লড়াই করতে হবে। মসজিদের শিলান্যাসকে ঘিরে জনজোয়ার। শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় এদিন সকাল থেকেই বিপুল সংখ্যক মানুষের ভিড় চোখে পড়ার মতো।
অযোধ্যার রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় ভক্তরা যেভাবে ইট নিয়ে এসেছিলেন, একইভাবে হুমায়ুনের প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাসকেও কেন্দ্র করে কয়েকশো মানুষ মাথায় ইট নিয়ে হাজির হন বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের ছেতিয়ানি মরাদিঘিতে। হুমায়ুন জানিয়েছেন, দুপুর 12টা থেকে কোরআন পাঠের মাধ্যমে মসজিদের শিলান্যাস করা হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল কেন্দ্রীয় বাহিনী। এই সংবেদনশীল ঘটনাকে কেন্দ্র করে এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে প্রশাসন। এলাকায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী 250 জন, র্যাব 150 জন কনস্টেবল এবং একাধিক অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক। রাতে এলাকায় রুট মার্চও করেছে কেন্দ্রীয় বাহিনী। শুক্রবার সন্ধ্যায় হরিহরপাড়া ও রেজিনগর থানার দুই ভারপ্রাপ্ত আধিকারিক হুমায়ুনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। জেলা পুলিশ সুপার কুনার সানিরাজ জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। তবে সিদ্দিকুল্লাহ চৌধুরীর হস্তক্ষেপ তৃণমূলের বহিষ্কৃত বিধায়ককে বাগে আনতে এবং মসজিদ নির্মাণ থেকে বিরত রাখতে শুক্রবার রাতে সার্কিট হাউসে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। দলের অবস্থান নিয়ে হুমায়ুনের নাম না করে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, ওনার সঙ্গে দলের একটা দূরত্ব তৈরি হচ্ছিল, আজ তা এই জায়গায় পৌঁছেছে, এতে দলেরই ক্ষতি হচ্ছে। দলের আগে ভাবা উচিত ছিল, তাহলে এই পরিস্থিতি হতো না। তিনি আলেম, ইমাম ও যুব সমাজকে এই অনুষ্ঠানে গা না ভাসিয়ে দেওয়ার আহ্বান জানান এবং মুসলিম ধর্ম মেনেই কাজ করার পরামর্শ দেন। রাজনৈতিক মহলের মতে হুমায়ুনকে সরিয়ে আনতেই সিদ্দিকুল্লাহকে পাঠানো হয়েছে। উল্লেখ্য, বাবরি মসজিদ নির্মাণের কথা জানানোয় গত বৃহস্পতিবার অর্থাৎ 4 ডিসেম্বর হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে চরম বার্তা। হুমায়ুন কবিরের নাম না উল্লেখ করলেও মুর্শিদাবাদের পরিস্থিতি সহ সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে এবং সামনেই যে বিধানসভা নির্বাচন, হুমায়ুন কবির যে 2,82,00,533 মুসলিম ভোটারকে কাছে টানার জন্য, তাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে দিয়েছেন এবং সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাদের ভোটে আজ মুখ্যমন্ত্রী হয়েছেন, এবার দেখিয়ে দেব, ওনার অহংকার চূর্ণ করব, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন এবং তাকে প্রাক্তন করে ছাড়বো এমনই হুঁশিয়ারি দিয়েছেন। তারপরপরই কিন্তু সরাসরি সংখ্যালঘু ভোট নিজের দিকে টানতে একেবারে বড় সড় দাবি করে দিলেন, ঘোষণা করে দিলেন এবং 90টি আসনে সংখ্যালঘু ভোট নির্ণায়ক ভূমিকা পালন করবে বলে দাবি করলেন হুমায়ুন কবির। কি হতে চলেছে আগামী দিনে হুমায়ুন কবিরকে নিয়ে? হুমায়ুন কবিরের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে? বাংলার রাজনৈতিক পরিবর্তন, রাজনৈতিক যে চিত্র, সেটা কি বদলে যেতে চলেছে আগামী দিনে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।